তবুও বকুল কথা কয়, মেঘের বিহ্বলতা ছিঁড়ে প্রাচীন মলাট উল্টে মেখে নেই পাতায় লেগে থাকা ঘ্রাণ। কাঁচা মাটির নির্জন তারা দুটি আকাশের শুভ্রতা নিয়ে ক্রমশ নিবিড় হয়ে উঠেছিল অরণ্যের ঘাসে। বিচ্ছেদ পুকুরের লাল জল ডুবে আছে পিতার চোখে। মা বেয়ে যাচ্ছে নিঃসঙ্গ সন্ধ্যার নদী। আতুরাশ্রম পাহাড়ের দূরে মায়াবী নদীর আরশিতে সহসা হয় দেখা। রৌদ্রে ঝলমল বরফের ডানা আবছা আড়াল মেলে কিচির মিচির কথা কয়। তুমি সেই সব সন্ধ্যা লিখে রাখো স্তনের কাফনে মুড়ে, যেখানে মাছিও ঢুকবে না, প্রজাপতিও কোনোদিন। অথচ অলৌকিক বৃষ্টিতে মেঘগুলো অভিশপ্ত ফনা তুলে নিঃশব্দে শিকড় ছিঁড়ে খুঁড়ে নিয়ে যাচ্ছে শাল দুধের স্বাদ। না ফেরা পাখিরা কালের কলমে লিখে গেছে সঙ্গোপন জীবনের নিরবধি প্রপিতার পারদ। ছায়ামাখা বারান্দায় প্রতিনিয়ত আদর বুনে জেগে থাকে রাত। মৃত বাতাসে ভেসে আসে যমজ ফুলের ঘ্রাণ, যমজ ফুলের ঘ্রাণ, যমজ ফুলের ঘ্রাণ।